আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি AI সম্পর্কে নিয়ে। তো আজকে আমরা নতুন একটা বিষয় জানতে পারবো। এতদিন কিন্তু আমরা adobe stock বা বিভিন্ন মার্কেট প্লেসে ভেক্টর, Image বা আদার্স ফাইলগুলো আপলোড করেছি, কিন্তু এখনো পর্যন্ত Video আপলোড করার Video আমি এখন আপনাদেরকে দেখাইনি। তো আজকে আমরা দেখব কিভাবে ফ্রি AI ব্যবহার করে অ্যাডোবি স্টকে Video আপলোড করে ইনকাম করা যায়। আপনারা যারা Video সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন যে ভেক্টর বা ইমেজের থেকে ভিডিওতে ডাউনলোডে ইনকাম বেশি হয়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারবো যে কোন ফ্রি AI ব্যবহার করে আমরা যদি Video জেনারেট করি এবং সেটা কিভাবে রেডি করবেন বা কিভাবে আপলোড করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ A to Z complete দেখিয়ে দেব। তো যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদেরকে গত দুইটা ভিডিওতে আমি বেশ ভালো রেসপন্স পেয়েছি, তো এর কারণে মূলত আমি আরও নতুন একটা বিষয় শেয়ার করব। তো আপনারা এই ভিডিওতে যত রেসপন্স করবেন নেক্সট ভিডিওতে আরও বিষয়ে জানতে পারবেন। তো আপনাদের থেকে শুধুমাত্র একটু রেসপন্স, একটু ভালোবাসা চাই, এছাড়া আর কিছুই না। আপনারা যত সাপোর্ট করবেন ইনশাল্লাহ আমার থেকে তত ভালো ভালো বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো তাই দেরি না করে সব ভিডিওগুলো আপনারা একবার করে দেখে নেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলে যেতে হবে আমাদের একটা এআইতে, যেটা কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো এর জন্য আমি একটা AI ওপেন করে নিচ্ছি, হাইলু AI, যেটাই উচ্চারণ করুন না কেন এই এআইটা আমরা কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবো এবং এটা কিন্তু Video জেনারেটর। তো এখানে দেখেন আমার কিন্তু বেশ কিছু Video এখান থেকে আপনারা দেখতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি, এই যে এটা কিন্তু Image থেকে Video তৈরি করে দিয়েছে। দেন দেখেন এটাও কিন্তু Image থেকে Video তৈরি করা, এটাও কিন্তু Image থেকে Video তৈরি করা। তো এখানে দেখেন ওয়াটার মার্ক আছে, তো এগুলো কিভাবে রিমুভ করা যায় আজকের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। তো এটা কিভাবে আপনারা লগ ইন করবেন, তো লগ ইন জাস্ট সিম্পল, আমি এটাকে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি। এই যে লগ আউট করে দিলাম। দেন এখানে দেখেন, আচ্ছা আমি আপনাকে প্রথম থেকে দেখিয়ে দিই, জাস্ট আমি এটা ডিলিট করে দিলাম। ধরেন আপনি নতুন করে একটা ট্যাব নিলেন, দেন এখান থেকে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে এইটুকু লিখবেন হাইলু AI, জাস্ট এইটুকু লিখে এন্টার করে দিলেই এই প্রথমে যে লিঙ্কটা পাবেন এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আমাদের সাইন ইন করতে হবে, অবশ্যই কিন্তু জিমেল দিয়ে জাস্ট লগ ইন, এতটুকুই আর কোনো কিছু না। এই যে কন্টিনিউ, ওই তো আমি গুগল দিয়ে দিলাম। দেন আমাদের কিন্তু দেখেন এখানে 100টা টোকেন হয়ে গেছে এবং এটা কিন্তু কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবো। তো আমি দেখিয়ে দেই যে কমার্শিয়ালভাবে আসলে ব্যবহার করা যাবে কিনা, তাহলে আপনারা ভিডিওটি দেখতে একটু ইন্টারেস্ট পাবেন। এই দেখেন, can I use radio commercial use, এখানে বলছে কি ইয়েস। তো তার মানে কি আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এটাকে কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি এই বিষয়টা নিয়ে আপনাদের আর কনফিউজ থাকার প্রয়োজন নেই। তো আমি এটাকে এখন ক্লোজ করে দিচ্ছি। দেন এখন কি করব, আমাদের যেহেতু Image থেকে Video জেনারেট করব, তো এখন আমাদের একটা Image প্রয়োজন। তো এখান থেকে আমি adobe stock চলে যাই, adobe stock এখানে ক্লিক করে দেব। ওকে, তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে নিচের দিকে এটা সিলেক্ট করতে হবে adobe stock এখানে। দেন এখানে যদি আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি এখানে দেখেন Video আছে, আমরা ভিডিওতে ক্লিক করে দেই, Video. তো ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের এরকম একটা অপশন আসবে, আপনি এখন কোন ক্যাটাগরির Video চাচ্ছেন, জাস্ট আপনি সেগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে দেখি, আচ্ছা Video ব্যাকগ্রাউন্ড, আমি এটাতে ক্লিক করে দেই। তো তাহলে আমাদেরকে এরকম ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে। তো এগুলো এখন আমাদেরকে বাছাই করতে হবে যে কোন ব্যাকগ্রাউন্ডের ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে। তো এর জন্য কি করব, এখানে দেখেন সর্ট বাই রিলিভেন্স, এখান থেকে ক্লিক করে আমরা ডাউনলোডে ক্লিক করব। তো তাহলে adobe stock কোন ব্যাকগ্রাউন্ডের ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে সেই সকল ভিডিওগুলো এখন আমাদের সামনে দেখাবে। তো এই সব ভিডিওগুলো কিন্তু adobe stock download হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটা কিন্তু সিলেক্ট করা। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ইমেজটা তৈরি করে নেবেন জাস্ট প্রম্পটের মাধ্যমে। তো আমি দেখিয়ে দিই যে কোনো একটা Image, আপনারা সেম প্রসেসের যে কোনো Image কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে জাস্ট আপনি সেইটা নিয়ে নেবেন। তো ধরুন আমি এইটা নিচ্ছি। এখন পুরো এটুকু কপি করে নিচ্ছি, অথবা আপনাদেরকে আরেকটা দেখিয়ে দেই স্ক্রিনশটের মাধ্যমে। আমি জাস্ট এটাকে স্ক্রিনশট নেব, চ্যাট জিপিটি গিয়ে প্রম্পট দেবো। তো এখান থেকে স্ক্রিনশট হয়ে যাবে এভাবে। এটুকু আমি স্ক্রিনশট নিলাম, এটাকে সেভ করব। জাস্ট এটা কিন্তু একদম সিম্পল ওয়ে। যদি আপনাদের প্রম্পট তৈরি করতে সমস্যা হয় জাস্ট আপনারা এইভাবে ফলো করবেন। তো ধরুন আমি জেপিজিটা নিলাম, তখন এখান থেকে আমি চ্যাট জিপিটিতে আসবো, এখান থেকে প্লাসে ক্লিক করব, আপলোড। এখন আমাদের যে জেপিজি ফাইলটা এটাকে ওপেন করে দেব। তো এখান থেকে লিখে দিতে পারি write me this image prompt, enter. আর কিছু না, জাস্ট এটুকু লিখে দেবো, জাস্ট আমাকে এই ইমেজটা ফলো করে তারা প্রম্পট তৈরি করে দেবে। তো এখানে দেখেন একটা কিন্তু অলরেডি প্রম্পট তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আমরা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি। এখানে আমরা আইডিওগ্রাম নিতে পারি অথবা leonardo.ai Ideogram এখান থেকে ক্লিক করে দিলাম। তো আইডিওগ্রামে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু সময় নেবে। দেন এখানে আমরা কি করব, কন্ট্রোল ভি দিয়ে যে প্রম্পটটা তৈরি করেছি জাস্ট এটা পেস্ট করে দেবো। আর এখান থেকে রেশিও দেখেন 16:9 থাকবে, আপনারা যদি 1:1 দেন দিতে পারেন, তবে ভিডিওর ক্ষেত্রে অবশ্যই 16:9 দেবেন। দেন এখান থেকে আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না, জাস্ট জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে এখানে দেখেন 30 সেকেন্ডের মতো সময় নিয়েছে, জাস্ট আমাদের এইটুক সময়ের মধ্যে 4টা Image তৈরি করে দেবে। তো এখান থেকে আপনার যেই ইমেজটা মনে হবে যে আপনার কাছে সুন্দর হয়েছে, জাস্ট সেই ইমেজটাকে আপনারা ডাউনলোড করে কিন্তু ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো দেখুন অলরেডি কিন্তু আমাদের ইমেজগুলো কমপ্লিট। ওকে, তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর কিন্তু তারা Image তৈরি করে দিয়েছে। তো আমার কাছে এইটা বেস্ট মনে হচ্ছে। তো আমি এইটাকে কি করব, ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড। দেন এখন কি করব, আমরা সেই কাঙ্ক্ষিত Ai ফাইলে চলে যাবো। এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এইখানে আসবেন, আপনাদের কিন্তু এরকম প্রথমে লগ ইন করে নিতে হবে। দেন আপনারা কি করবেন, এই যে ক্রিয়েট এখানে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে প্লাসে ক্লিক করে দেবেন। দেন আপনাদের যে জেপিজি ফাইলটা এটাকে ওপেন করে দেবেন।
তো ওপেন করার পরে এখন কি করবেন, আচ্ছা এখানে আরেকটা কথা বলি, দেখেন আমাদের পার ভিডিওতে কিন্তু 30টা করে তারা টোকেন কাটবে, আর এখানে টোটালি কিন্তু আমাদেরকে 100টা ক্রেডিট দিয়েছে। তার মানে কি আপনি একটা জিমেইলের আন্ডারে 3টা Video তৈরি করতে পারবেন। তো এইভাবে যদি আপনার 10টা জিমেইল থাকে, 10টা জিমেইল দিয়ে কিন্তু খুব সহজেই 30টা Video তৈরি করতে পারবেন। তো এখানে কি করব, জেনারেটে ক্লিক করে দেবো। তো তাহলে আমাদেরকে এখানে দেখেন প্রসেসিং হয়ে একটু সময় নেবে, যে এতটুকু সময়ের মধ্যে আপনাকে তৈরি করে দেবে। তো যেহেতু এটা আমরা ফ্রি ব্যবহার করছি তো আমাদেরকে একটু সময় তো দিতেই হবে। আর আপনি যদি পেইড ভার্সন নেন, এখানে দেখেন তারা বলে দিয়েছে subscribe to generate result in 5 minute, 5 minute. তার মানে আপনি যদি পেইড ভার্সনটা ব্যবহার করেন মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে Video তৈরি করে দেবে। তো দেখেন এখানে 44 মিনিট আমাদেরকে সময় নিয়েছে। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন, তো আমি যেভাবে কাজ করি, আপনারা জাস্ট কি করবেন, 3টা করে Image এখানে আপলোড দিয়ে রাখবেন। ধরেন একটা দিয়েছেন, এটাকে এখান থেকে ডিলিট করে পরবর্তী ইমেজটা আপলোড করে আবার এখান থেকে জেনারেটে ক্লিক করে দিয়ে দেবেন। তাহলে 30 মিনিট বা 40 মিনিট পরে কিন্তু 3টা Video তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আপনি 10টা আলাদা আলাদা ব্রাউজারে 10টা জিমেইল তৈরি করে রাখবেন। দেন সেই 10টাতে কিন্তু একসাথে 30টা Image আপলোড করে রেখে দেবেন। দেন আপনি কিন্তু 40-50 মিনিট পরে 30টা Video অলরেডি পেয়ে যাচ্ছেন। এখন ভিডিওগুলো পাওয়ার পরে আপনারা ডাউনলোড করবেন কীভাবে আমি দেখিয়ে দেই। জাস্ট এখানে ডিজাইনে ক্লিক করলেই ধরুন আপনার Video কমপ্লিট, এখন এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা নিচের দিকে আরও আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আরও এখানে ক্লিক করার পরে আমাদের ভিডিওটা কিন্তু দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো ধরুন আপনার সব কিছু কমপ্লিট, আপনি ডাউনলোড করলেন, এখন ভিডিওটা ওপেন করেন। তো ভিডিওটা যদি আমি ওপেন করি, ডাউনলোড দেন ওপেন, যদি ওপেন করি তাহলে দেখতে পারবেন যে এখানে একটা প্রবলেম আছে। এই দেখেন নিচের দিকে একটা ওয়াটারমার্ক। তো এই ওয়াটারমার্কটা আমাদের এখন রিমুভ করতে হবে। তো কিভাবে রিমুভ করবেন চলুন আজকে এখন সেই ভিডিওটা দেখি। এর জন্য আমাদের ক্যাপকাটে যেতে হবে। তো ক্যাপকাটটা আপনারা ওপেন করার পরে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি এই ভিডিওটা নিচ্ছি। আমি কিন্তু অলরেডি যে ভিডিওটা ডাউনলোড করলাম এটা কিন্তু অলরেডি আমি যদি দেখিয়ে দেই, এই দেখেন এখানে কিন্তু অলরেডি আপলোড করে রেখেছি এইটা। তো এখন আমি নতুন আর একটা Video ডাউনলোড করে রেখেছি আগে ভিডিওটা তৈরি করার জন্য, যাতে সময়টা বেশি না লাগে। তো এখন আমি সেই ভিডিওটাই কি করব, জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম।
এখানে দেখেন এই যে আমি যদি বড় করি, এই দেখেন মিনিম্যাক্স হাইউল AI, এইটা কিন্তু দেখা যাচ্ছে। এখন আমাদের এই ওয়াটারমার্কটা রিমুভ করতে হবে। তো এর জন্য কি করব, প্লাস আইকনে ক্লিক করে দিলাম, দেন আমাদের কিন্তু ডিজাইনটা এখানে চলে আসলো। এখন কি করব, এখান থেকে রেশিওটা 16:9 এটা সিলেক্ট করব, দেন এটাকে এখন একটু বড় করে দেব। যতটুকু বড় করলে আমাদের ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। দেন এখন যদি আমরা প্লাসে ক্লিক করি, দেন এখান থেকে ভিডিওটা প্লে করি, তো দেখতে পারবেন যে আমাদের ভিডিওর ওয়াটারমার্কটা সেটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। তো তার মানে কি আমাদের ভিডিওটা কমপ্লিট, তাই না? এখন আপনি চাইলে একটু সেকেন্ডটা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু এখানে 5 সেকেন্ড আছে। তো আপনি স্পিডে যান, দেন এখান থেকে একটু বাড়িয়ে দেন, 7 সেকেন্ড করে দেন, বেটার। তো আর দরকার নেই, এটুকুই এনাফ। এখন আমাদের কাজ শেষ। এখন জাস্ট আমরা কি করব, এই ফাইলটাকে সেভ করব। আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, ওয়াটারমার্ক কিন্তু থাকা যাবে না। জাস্ট আমি যেভাবে দেখিয়ে দিলাম, ডিজাইনটাকে একটু জুম করে বড় করে দেবেন, যতটুকু বড় করলে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যায়। দেন আমাদের কমপ্লিট। এখন কি করব, এক্সপোর্টে ক্লিক করব। আর এক্সপোর্টে ক্লিক করার পরে আপনাদের হয়তো এখান থেকে এরকম থাকবে 1080। তো এখান থেকে আমাদের কি করতে হবে, 4K convert করতে হবে। তো 4K-তে ক্লিক করার পরে এখান থেকে আপনি জাস্ট যে কোনো একটা নাম দিয়ে দেন। জাস্ট আমি একটা দিয়ে দিলাম, দেন এখান থেকে এক্সপোর্ট। এক্সপোর্ট করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট। এখন চলে যাব আমাদের adobe stock অ্যাকাউন্টে। তো adobe stock অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব, ব্রাউজে ক্লিক করব। দেন আমাদের যে ফোল্ডারে ভিডিওটা সেভ করলাম সেই ফোল্ডারে এখন আমরা চলে যাব। এখান থেকে my video ready এটা, দেন ওপেন। তো ওপেন করার পরে এখানে দেখেন একটু প্রসেসিং হতে সময় নিচ্ছে, তো সময় নেবে। দেন আমাদের তারপরে কিন্তু ট্যাগ এবং টাইটেল প্রয়োজন হবে, তো সেটাও আমি দেখিয়ে দেবো কিভাবে নেবেন। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, আশা করছি কিভাবে Video তৈরি করে অ্যাডোবি স্টকে সেল দেওয়া যায় সেই সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু দেখেন অসংখ্য Video আছে, আর ইমেজের থেকে কিন্তু ভিডিওর রেটটা বেশি, অর্থাৎ প্রাইসটা বেশি। একটা ভিডিওতে দেখা যাচ্ছে আপনি $15-20, $40-ও পেতে পারেন। জাস্ট এরকমভাবে আপনারা যে কোনো ইমেজটাকে প্রম্পটে তৈরি করে সেই ইমেজটা তৈরি করে জাস্ট এক ক্লিকেই কিন্তু এখান থেকে Video তৈরি করতে পারছেন। তো এখানে দেখেন টাইম কিন্তু 46 মিনিট, তার মানে এখানে সর্বোচ্চ 50 মিনিট বা 40 মিনিটের মধ্যেই আপনি ডিজাইনগুলো কমপ্লিট পেয়ে যাবেন। এই এআইটা দিয়ে কিন্তু কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবেন, আমি কিন্তু সেটা দেখিয়েই দিলাম। তো ব্রাউজারটা ক্লোজ করে দেই।
তো এখানে একটু প্রসেসিং হতে সময় নেবে, যেহেতু Video আপলোড করব, তো সেক্ষেত্রে একটু সময় আমাদের দিতেই হবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, আর আপনারা নেক্সটে কী ধরনের Video দেখতে চান সেই সম্পর্কে বেশি বেশি কমেন্ট করলে আমি ইনশাল্লাহ সেই সম্পর্কে Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এখানে একটু প্রসেসিং হচ্ছে, একটু প্রসেসিং হোক, আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো আমাদের Design কিন্তু অলরেডি প্রসেসিং কমপ্লিট। এখন আমাদের ট্যাগ টাইটেল দিতে হবে। তো এর জন্য কি করব, প্রথমে আমাদের ডিজাইনটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এখান থেকে অবশ্যই AI টিক মার্কটা দিতে হবে। দেন এখান থেকে নোতে ক্লিক করব। দেন নিচে আসার পরে এখান থেকে আমাদের কিওয়ার্ড দিতে হবে। তো অলরেডি দেখেন কিছু কিওয়ার্ড তারা সাজেস্ট করছে, তো এগুলো জাস্ট অ্যাড অলে ক্লিক করে আমি দিয়ে দিলাম। এখানে অবশ্যই টিক মার্ক দিবেন। দেন এখন টাইটেল দিতে হবে। তো তাদের সাজেস্টে যে টাইটেলটা আছে আপনার যেটা Design রিলেটেড জাস্ট সেটাতে ক্লিক করে দেবেন। তো এটা আমি দেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট Design লেখাটা অ্যাড করে দেব। তো অ্যাড করার পরে সব কিছু কমপ্লিট। এখন সেভ ওয়ার্কে ক্লিক করে দেবো, আমাদের কমপ্লিট। এখন জাস্ট টিক মার্ক দেবো, দেন কন্টিনিউ। এখন আমাদের বিড়ালগুলো সিলেক্ট করতে হবে সব ইমেজগুলোর মাধ্যমে, দেন ভেরিফাই, দেন সাবমিট। তো হয়ে গেল কিন্তু আমাদের ডিজাইনটা আপলোড করা। তো এভাবেই কিন্তু আপনারা এই এআইটা ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে AI Video তৈরি করে কিন্তু অ্যাডোবি স্টকে আপলোড করতে পারবেন এবং সেগুলো সম্পূর্ণ কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে নতুন কিছু শিখেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি কিন্তু দেখিয়ে দিয়েছি ভিডিওটা কিন্তু কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন এবং নেক্সটে কী ধরনের Video চান সে সম্পর্কে কমেন্ট করে জানালে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আরও নতুন নতুন Video আপনাদের সামনে নিয়ে আসব। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর আমি শুধু আপনাদের থেকে সাপোর্টটাই চাই, এর থেকে বেশি কিছু না। জাস্ট আপনারা আমাকে সাপোর্ট দিলে আমি প্রতিনিয়ত বিভিন্ন নতুন নতুন Video নিয়ে আসার জন্য আগ্রহ হব। তো এই ছিল আজকের মতো।